আচ্ছা আসিফ ভাই, আমি একটা প্রশ্ন করতে চাইতেছি। আসলে জানি না এই ধরনের প্রশ্ন কেউ করে কিনা। তো প্রশ্নটা হইতাছে যে আমাদের হুজুররা অনেক সময় বলে থাকে যে আমরা চোখে যা দেখি এর বাইরে অনেক কিছু আছে, যেমন সৃষ্টিকর্তা বাদে আপনার জিন, ভূত, অশরীরী কিছু, এগুলো কি নাস্তিকরা বিশ্বাস করে? এটা আমার প্রশ্ন।
এগুলোর কি কোন প্রমাণ আছে?
অতি প্রাকৃতিক যে কোনো কিছুর নাস্তিকরা বিশ্বাস করে না, কেননা অতি প্রাকৃতিক যে কোনো কিছুরই প্রমাণ পুরো বিশ্বের মধ্যে একটাও নেই।
না আসিফ ভাই, আসলে হয়তোবা বিজ্ঞান প্রমাণ করতে পারে নাই, কিন্তু এগুলো তো থাকতে পারে, হয়তোবা বিজ্ঞান ভবিষ্যতে প্রমাণ করবে এরকম কিছু।
ভাই, বিজ্ঞান প্রমাণ করতে পারে না, এস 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 ভাই, বিজ্ঞান প্রমাণ করতে পারে নাই আমি আপনার ফাদার, বাট ভবিষ্যতে একটা সময় কিন্তু হয়ে যেতে পারে ভাই। হইতে পারে কিনা বলেন ভাই? পারে, হইতে পারে ভাই। এস এস ভাই, বিজ্ঞান প্রমাণ করতে পারে নাই, বাট কোনো না কোনো এক সময়।
এস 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 ভাই এস এস ভাই, এ- এই যে গত জন্মে তো আপনি আমার থেকে পাঁচ কোটি টাকা ধার নিছিলেন, ওইটা ফেরত দেন নাই।
না না না, আমি আপনি- আপনি-
এস এস ভাই কথা শুনে নেন। এস এস ভাই কথা শুনে নেন। গত জন্মে তো আপনি আমার থেকে পাঁচ কোটি টাকা ধার নিছিলেন, ওই জন্মে টাকাটা ফেরত দেন নাই।
জি জি জি, বলেন। হুম।
কিন্তু বিজ্ঞান তো এটা এখনো প্রমাণ করতে পারে নাই, কিন্তু এটা তো হইতে তো পারে। আচ্ছা, হইতে যেহেতু পারে সেহেতু আপনি আমারে আ আড়াই কোটি টাকা তো ফেরত দিবেন নাকি?
না না, আসলে ভাই অনেকেই তো বলে যে আমি এটা দেখছি ওইটা দেখছি, মানে যারা গ্রামে থাকে এই কথাগুলো কিন্তু মানুষের মুখে মুখে প্রচলিত।
আরে ভাই ওগুলা বাদ দেন। আপনারে যেটা কইতাছি ভাইরে এস এস ভাই ওগুলা বাদ দেন। আপনারে যেটা ফারাজ ভাই যেটা কইলো এবং আমি যেটা কইলাম, দুই টা আগে হইতেও তো পারে।
জি জি।
বিজ্ঞান তো এগুলো এখনো প্রমাণ করতে পারে নাই। এগুলো আগে মাইনা লন আপনি। তারপরে আমরা ওই যে বা বাদবাকি যেগুলো আছে সেগুলাতে যামুনে। আপনি যেহেতু আপনার যুক্তির কাঠামো যেহেতু এইটা যে আ বিজ্ঞান যেহেতু প্রমাণ করতে পারে নাই, হইতেও তো পারে। সুতরাং ওইটা সঠিক হইতেও তো পারে। আপনার পদ্ধতি যেহেতু এইটা, সেহেতু আপনি তো এই পদ্ধতিতে এই পদ্ধতিটা আমরাও ব্যবহার করতেছি এখন আপনার সাথে। যদিও আমরা এই জিনিসটাকে যৌক্তিক কোনো অবস্থান বলে মনে করি না। কিন্তু আপনি যেহেতু এই পদ্ধতিটাতে আস্থা রাখেন, আপনার কাছে মনে হইতেছে এই পদ্ধতিটা যে হইতেও পারে, বিজ্ঞান তো প্রমাণ করতে পারে নাই, হইতেও পারে। এটা যেহেতু আপনার কাছে একটা ভ্যালিড যুক্তি, সেহেতু আপনি তো মাইনা নিছেন যে ফারাজ ভাই আপনার বাপ এবং আমি গত জন্মে আপনি আ আপ গত জন্মে আপনি আমার থেকে পাঁচ কোটি টাকা ধার নিছিলেন। এই দুই টাও তো বিজ্ঞান প্রমাণ করতে পারে নাই, কিন্তু হইতেও তো পারে ভাই। তাইলে এই দুই টা আগে আপনি স্বীকৃতি দেন যে হ্যাঁ, হইতে পারে ফারাজ ভাই আপনার বাপ এবং হইতে পারে আপনি আমার থেকে পাঁচ কোটি টাকা ধার নিছিলেন। সুতরাং হইতে যেহেতু পারে সেহেতু আড়াই কোটি টাকা এই ম এই জীবনে আপনি আমারে ফেরত দিবেন। এটা আগে স্বীকৃতি দেন, তারপরে আমরা বাদবাকি জিনিসগুলা নিয়ে আলোচনা করব।
না না আসিফ ভাই, আমি গত জন্মে বিশ্বাস করি না। মানে আমার কথা হচ্ছে,
আপনি বিশ্বাস করেন কি করেন না সেটা তো আমি জিজ্ঞেস জানতে চাচ্ছি না ভাই। আপনি কি বিশ্বাস করেন কি করেন না এটা তো জানতে চাচ্ছি না। আমি বলেছি যে বিজ্ঞান তো প্রমাণ করতে পারে নাই। তাইলে তার মানে তো হইতেও তো পারে। এইবার বলেন।
না, না, সবকিছুই তো আর প্রমাণ করা সম্ভব না। আপনি যেটা বলতেছেন এটা তো প্রমাণ করা সম্ভব না।
আরে সবকিছু প্রমাণ করা প্রমাণ করা সম্ভব কি সম্ভব না সেটা নিয়েও আমি কিছু বলি নাই। আমি বলছি বিজ্ঞান এখনো প্রমাণ করতে পারে নাই, তার মানে হইতেও তো পারে।
জি।
সুতরাং টাকা ফেরত দেন।
না আসিফ ভাই, আপনি হয়তোবা ভাবছেন আমি আস্তিক nastik বিষয়ে কোনো প্রশ্ন করে চাইতেছি কিনা।
আপনাকে আস্তিক nastik কিছুই আমি বলি নাই। আপনাকে আমি বলেছি যে আপনার আপনার যুক্তির কাঠামো হইতেছে বিজ্ঞান তো
জি,
ভাই হ্যাঁ জি।
ভাই এই অমুক জিনিসটা প্রমাণ করতে পারে নাই, তার মানে হইতেও তো পারে, তাইলে তো এটা। সুতরাং আমিও এক আমরাও একই একই জিনিস ব্যবহার করছি। বিজ্ঞান প্রমাণ করতে পারে নাই, হইতেও পারে।
আমি আমি আরেকটু ভাইঙ্গা বুঝাই দিয়ে আসি ভাই। আপনি বলছেন যে এটা হইতে পারে, বিজ্ঞান এখনো প্রমাণ করতে পারে নাই, যেহেতু মানুষ বলে, অনেক মানুষ বলে এরকমটা আহ, দাবি করে, সুতরাং এটা হইতেও তো পারে।
জি, জি,
বিজ্ঞান প্রমাণ করতে পারে নাই, ভবিষ্যতে প্রমাণ করতে পারে। অনেক মানুষ তো ভাই এসব বিশ্বাস করে, তাই না? আমরা পরকাল মানে আহ, পূর্বজন্ম পরজন্ম এগুলো তো বিশ্বাস করে। এবং অনেকের দাবি শুনবেন যে আগের জন্মে এই ছিল সেই ছিল, এটাও তো বিশ্বাস করে।
জি, জি,
এবং যেহেতু মানুষ বিশ্বাস করে, আপনার রিজনিং অনুযায়ী মানুষ বিশ্বাস করে কিন্তু প্রমাণ নাই, মানে বিজ্ঞান বিজ্ঞান এখনো এটা প্রমাণ করতে পারে নাই, তাও তো এটা সত্য হইতেও পারে।
জি। হুম।
যদি সেটা সত্য হইতে পারে, তাহলে তো এটা হইতেই পারে যে আপনি আগের জন্মে আসিফ ভাইয়ের থেকে পাঁচ লাখ টাকা ধার নিছিলেন। হইতে পারে না আপনার রিজনিং অনুযায়ী?
টাকা কমাইলেন কেন? পাঁচ কোটি কইছিলাম।
বা পাঁচ কোটি, সরি, পাঁচ কোটি টাকা ধার নিছিলেন, এটা হইতে পারে না?
না আচ্ছা, যাই হোক ভাই, আমি আসলে আপনাদের মতো আপনাদের যে প্রশ্ন করবো ওই ধরনের নলেজ আমি রাখি কিনা জানি না।
হতে পারে কিনা ভাই? এক সেকেন্ড, এক সেকেন্ড, এস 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 ভাই, এস এস ভাই, আমার কথাটা কি আপনার জন্য টাফ কোনো কিছু হয়ে গেছে, কঠিন কোনো কিছু হয়ে গেছে?
না, আপনি ইজি ভাবে বলছেন, হয়তো আমি বুঝতে পারতেছি না। কিন্তু আমি বলতে চাইতেছি যে muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বিধায় যে এই জিনিসটা আছে, আছে বিধায় muhammad বলছে।
আরে ধুর, muhammad রে বাদ দেন, muhammad রে বাদ দেন। আপ- আরে ভাই, muhammad রে বাদ দেন। আপনি যে যুক্তিটা দাঁড় করাইছেন যে বিজ্ঞান প্রমাণ করতে পারে নাই, তার মানে তো হইতেও তো পারে। তাইলে এই যুক্তির কাঠামোটা ব্যবহার করে ফারাজ ভাই এখন একটু আগে আপনাকে যেটা বলল সেটাও তো হইতে পারে নাকি?
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে বিদায়। এ, আগাবে না, কথা আগাবে না। এ, যদি কথা না আগায় তাহলে তো বিদায় দিতে- দিয়ে দিব। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। পিএসসি মুমিন, আপনাকে যুক্ত করা আছে, বলেন।
জি ভাই, কেমন আছেন?
ভাই কথা বোঝা যায় না, ভালো করে বলেন।
শুনতে পাচ্ছেন?
কথা বোঝা যায় না।
হ্যাঁ, জি ভাই, কেমন আছেন?
না, কথা বোঝা যায় না আপনার, আপনি আবারও যুক্ত হন।
শুনতে পাচ্ছেন?
আপনার কথা বোঝা যায় না ভাই। আহ, পরের জনকে যুক্ত করি। বাংলাদেশ এশিয়া, আপনাকে যুক্ত করা আছে, বলেন।
বাংলাদেশ এশিয়া আপনাকে যুক্ত করা হয়েছে, কথা বলেন।
ভাই, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ভাই, আমার কথা হচ্ছে আহ, সূরা মায়েদার বিশ নম্বর আয়াত, একুশ নম্বর আয়াত, এটা কি আমি বুঝতে পারতেছি না নাকি আহ, এটা নাসিক মানসুক আছে নাকি আহ, মানে এটা কি একটু আমাকে একটু দেখাবেন?
কনটেক্সটটা একটু বলেন আগে।
কন্টেক্সট হচ্ছে যে ইয়ে, ইহুদিদের ভূখণ্ড নিয়ে।
হ্যাঁ, সেটা বলেন কি আহ, বুঝতে পারছেন না সেটা বলেন।
আচ্ছা, ও আহ, আহ, সূরা মায়েদার বিশ নম্বর এবং একুশ নম্বর আয়াতে বলা হচ্ছে যে আল্লাহ স্বয়ং নিজে আহ, ইহুদিদের ওই কওমকে আর কি ওই ভূখণ্ড তিনি লিখে দিয়েছেন। আহ, এটা আর কি পরবর্তীতে কি আবার আহ, ওরা তখন যায়নি, আল্লাহর হুকুম পালন করেনি, তার কারণে সে ওই ভূখণ্ডে তা আল্লাহ আবার চল্লিশ বছরের জন্য নিষিদ্ধ করে দেয় যে তোমরা ওখানে আর প্রবেশ করতে পারবা না। তো সেক্ষেত্রে পরবর্তীতে কি ওইটা একেবারেই উনি আবার লিখে দেওয়ার পরে বাতিল করে দিলেন, নাকি ওইটা তাদেরকে আসলেই তিনি দিয়ে দিয়েছেন ওই ভূখণ্ডটা, যেটা নিয়ে এত গ্যাঞ্জাম?
ওইটা তো তাদেরকে লিখে দেওয়ার কথাই তো এখানে বলা আছে। ফারাজ ভাই, এই বিষয়টা কি আপনি জানেন যে ওই যে আহ, বনি ইসরায়েলিকে যে জ- জমি লিখে দিল আল্লাহ?
না না ভাই, কেন এই?
তাহলে একটু বের করেন, আমি আমি একটু কনফিউশনটা দূর হতে চাচ্ছি। তো যে এটা যে ভূখণ্ড আল্লাহ নিজে স্বয়ং লিখে দিছে ইহুদিদেরকে, সেটা নিয়ে আবার কেন এত গ্যাঞ্জাম হচ্ছে?
আচ্ছা ঠিক আছে।
এবং মুমিন মুসলমানরা সবসময় আহ, প্যালেস্টাইনের পক্ষেই থাকতেছে, এটা একটু বোঝা মুশকিল হচ্ছে।
আচ্ছা, আমরা তাহলে ওইটা আবার মনে হয় আল্লাহ আবার ছিনায় নিছিল, পরে মনে হয় আবার দিয়ে আবার ছিনায় নিছিল টাইপের কিছু একটা।
তো সেটাই আমার এরকম ছিনাই নিয়ে আর কি কোনো আয়াত তো আমি পাইনি ভাই।
ছিনায় নেওয়ার কথা বোধহয় কোথায় না কোথাও যেন আছে, এই মুহূর্তে তো মনে পড়তেছে না, কিন্তু আহ, আচ্ছা এখানে দেখি সূরা মাইদার যে পাঁচ নম্বর সূরার আহ বিশ নম্বর আয়াত, এখানে যেটা বলা আছে, আর মুসা তার কওমকে বলল, হে আমার কওম, স্মরণ করো তোমাদের উপর আল্লাহর নিয়ামত যখন তিনি তোমাদের আহ, মধ্যে নবী বানিয়েছেন এবং তোমাদেরকে আহ তোমাদেরকে রাজা বাদশাহ বানিয়েছেন আর তোমাদেরকে দান করেছেন এমন কিছু যা সকল সৃষ্টির মধ্যে কাউকে দান করেননি।
হ্যাঁ, বিশ নম্বর আয়াত।
এই এইখানে বলা হয়েছে তোমাদেরকে রাজা বাদশাহ বানিয়েছেন, ওই অঞ্চলে রাজা বাদশাহ বানানো হয়েছিল। হ্যাঁ।
জি, আর ওনাদেরকে এমন কিছু নিয়ামত দিছে যা আহ, যা আর কাউকে আর কি তিনি দেননি, ইহুদিদেরকেই উনি ওটা দিছেন।
হুম।
এরপরের আয়াতে সম্ভবত উনি জমি লিখে দিছেন, একুশ নম্বর আয়াতে।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে পরেরটা দেখি।
পরেরটাতে বলা আছে আ হে আমার কওম, তোমরা পবিত্র ভূমিতে প্রবেশ করো যা আল্লাহ তোমাদের জন্য লিখে দিয়েছেন। হ্যাঁ, এখানে তো লিখে দেওয়ার কথা বলা আছে। পবিত্র ভূমি আল্লাহ লিখে দিয়েছেন।
জি, এবং এটা তাফসিরে গিয়েও আমি ডিটেল পড়ছি এবং সেখানে স্পষ্ট করে বলে দিছেন যে এটা আর আল্লাহ কি লিখেই দিছেন ওনাদের জন্য, এবং তারা সেখানে যেতে অস্বীকৃতি জানায় এবং আহ, মুসাকে আর কি আহ, আহ, তার কম বলে যে তুমি আর তোমার আল্লাহ যাও। এরপরে আয়াতে অবশ্য সেটাই বলা আছে যে তুমি আর তোমার আল্লাহ যাও, যে ফাইট করো, তারপরে আমরা সেখানে যাব। কিন্তু তারা যায়নি বিধায় আল্লাহ পরে আর কি ওদের উপরে রাগ করে হোক আর যে করে হোক, তারপরের আয়াতে উনি আর কি বলে দেয় যে ঠিক আছে, তোমাদের জন্য ওই ভূমি চল্লিশ বছরের জন্য নিষিদ্ধ করা হলো, এর ভিতরে তোমরা যে ওরা- এর ভিতরে আর কি ওই কমটা আর কি বিভিন্ন মরুভূমি টরুভূমিতে ঘুরে বেড়ায়। তো তারপরে যে তারপরে আহ, তারপরে আল্লাহর কাছে তারা আত্মসমর্পণ করে এবং স্বীকার করে নেয়, তারপরে তারা ওইখানে প্রবেশ করার চেষ্টা করে। তো সেই চেষ্টা তো এখনো দেখতেছি তারা চেষ্টা করেই যাচ্ছে ওইখান ওই ভূখণ্ডটা নেওয়ার। তো আহ, তাহলে কি এটা উম, ঠিক হচ্ছে না নাকি? যে জিনিসটা আল্লাহ নিজে লিখে দিছে এবং তার দালিলিক প্রমাণ কোরআনে রয়েছে, এটা আম,
হ্যাঁ, কোরআনে আছে এই বিষয়টা নিশ্চিত যে কোরআনে আছে এই ব- জমিটা লিখে দেওয়ার কথা। কিন্তু পরে আ যতদূর আমার কাছে ম- আমি ম- আ মনে করতে পারি যে পরে আবার ছিনায় নিছিল আল্লাহ পাক। কিন্তু এই জিনিসটা আমার একটু দেখতে হবে পরে।
এটা আমার একটু দরকার যে এই আয়াতটা কোথায় আছে বা এরকম কোনো নির্দেশনা আছে কিনা যে সেটা আবার একেবারেই মানে একবার আছে শুধু চল্লিশ বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু সেই চল্লিশ বছর তো ধরেন শেষ,
হ্যাঁ।
এন- কিন্তু সেটাতে আবার ছিনাই নিছে, এই জিনিসটা তো আমি খুঁজে পাচ্ছি না।
ঠিক আছে, আমি তাহলে এই জিনিসটা একটু আ খুঁজে বের করে রাখবো নেক্সট লাইভে।
আ- আসিফ ভাই, টেন টেন মিনিটস আছেন আসিফ ভাই?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আছি।
ওকে, ঠিক আছে, আমি তাহলে একটু ব্রেক নিচ্ছি।
তো আমি এই জিনিসটা পরে খুঁজে বের করে রাখবো না। আর হচ্ছে কি আরেকটা বিষয় হচ্ছে যে আ আ- আল্লামা নাসিরউদ্দিন আলবানীর একটা ফতোয়া আছে, সেই ফতোয়াতে বলা আছে যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা মুসলমানের জন্য হারাম। এইটা আমি আহ, কয়েকদিন আগে খুঁজেছিলাম কিন্তু খুঁজে পাই নাই। এই জিনিসগুলো আমি একত্রিত করে পরে রাখবো নে। ঠিক আছে ভাই?
তার মানে সংশয় ডট কমেও যদি আমি এটা এই বিষয় নিয়ে খোঁজাখুঁজি করি তেমন কোনো ইনফরমেশন পাবো না আপাতত।
আপাতত পাবেন না, কিন্তু এটা আমি খুঁজতেছি, ওই দলিলগুলো খুঁজতেছি, কিন্তু খুঁজে পেলে আমি তখন, এখন সময় পাই না তো সব আহ, মানে ইয়া করার মতো সময় পাই না। সময় পেলেই আমি এই জিনিসগুলো সংশয় ডট কমে অ্যাড করে ফেলবো।
কিন্তু আপনি মোটামুটি শিওর যে এরকম কোন একটা আয়াত আছে যে সেটা আবার ছিনিয়েও নেওয়া হয়েছে?
ছিনিয়ে নেওয়ার কথা আমি একটা পড়েছিলাম, কিন্তু এটা আসলে এক্স্যাক্টলি কতদিনের জন্য ছিনিয়ে নেওয়া হয়েছে নাকি আজীবনের জন্য ছিনিয়ে নেওয়া হয়েছে, এই জিনিসটা আমার এই মুহূর্তে মনে পড়তেছে না।
আচ্ছা, এর পরের আয়াতে আছে কিন্তু শুধুমাত্র নিষিদ্ধ করা হয়েছে তোমরা চল্লিশ বছর ওখানে যাবা না। এই এছাড়া কিন্তু আমি আর তেমন কিছু পাইনি।
আচ্ছা। এই জিনিসটাই আমি একটু কনফিউজড হয়ে যে- গেছি যে আমার কাছে আমি এখন ঠিক মনে করতে পারতেছি না। আমি পরে দেখে আপনাকে আ পরের
এবং তাফসিরের ভেতরে আমি ডিটেলসে পড়লাম যে এ আল্লাহ যেহেতু লিখে দিছে ওই ভূখণ্ডটা, সেহেতু এটা অবধারিত এবং সেটা ওরা পাবেই। তাফসিরে এইভাবে লেখা আছে। এই এই- এইখানেই আপনি এই ওয়েবসাইট হাদিস বিডি ডট কম থেকেই আমি যখন আয়াতগুলো পড়ছি এবং এর ভিতরে ডিটেল পড়ছি, তখন আমি কিন্তু এইভাবেই পাইছি।
আচ্ছা।
কিন্তু যদি ছিনাই নেওয়া থাকবে তাহলে তো ওখানে তো লেখাও থাকবে সেই তাফসিরের মধ্যে যে পরবর্তীতে তাদের কাছ থেকে এটা ছিনাও নেওয়া হয়েছে। এটা তো কোনো হিন্টস দেওয়া নাই।
ঠিক আছে, এই জিনিসটা আমি দেখে আ প- পরে যে একসময় জানাবো। ভাই, পরে একসময় এটা নিয়ে আলোচনা করব।
ঠিক আছে ভাই, আর আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে জয়নবকে ঘিরে। জয়নব এবং তার আহ প্রথম স্বামী তো হইতেছে এ, মোহাম্মদের আহ, পালক পুত্র জায়েদ। আচ্ছা, পালক পুত্র জায়েদ, আহ, জায়েদ তো মোটামুটি ইসলামের পক্ষেরই মানুষ নাকি নাকি উনি islam থেকে খারিজ হয়েছে? আপনার কি জানা আছে এটা?
না, না, একদম ইসলামের পক্ষের মানুষ।
তার মানে হইতেছে উনি মোটামুটি বেহেশতে যাওয়ার মতো একটা সম- সম্ভাবনা আছে ওনার, তাই তো? দোজখে তো যাবেন না মোটামুটি ইসলামের দাবি অনুসারে।
দোজখে যাওয়ার কথা না। হুম।
আচ্ছা, সেক্ষেত্রে যদি জায়েদ আহ, জায়েদ আহ, জায়েদ যদি বেহেশতে যায়, মানে মোহাম্মদের পালক পুত্র, আবার জয়নব আহ জায়েদের জায়েদের স্ত্রী ছিলেন, পরে তো ছেড়ে দিলেন, পরে মোহাম্মদ নিজে বিয়ে করে নিল, মানে পালক পুত্র বধূ।
ভাইরা এখন কি আবার ওই একই প্রশ্ন করবেন যে যে কার সর্দারনি হবে?
জি, ওই একটু আগে একজনের আলোচনা থেকে আমি এই প্রশ্নটা টানলাম। তো সেক্ষেত্রে জয়নবও যদি বেহেশতে যায় এবং মোহাম্মদ এ, উনিও যদি বেহেশতে যায়, তাহলে জয়নব আসলে আহ, কোন দিকটা পাবে? মানে জায়েদকেও পাবে, আবার তার আহ মোহাম্মদকেও পাবে, এরকম কিছু নাকি?
এখন হয়তো ভাই এটা আমি কিভাবে বলতে বলবো বলেন, এটা তো আপনার কোন মুমিন আলেমকে গিয়ে জিজ্ঞেস করা উচিত। এটা তো আমাদের কাছে প্রশ্ন হওয়া উচিত না।
যে প্রশ্নটা কি খুব জটিল? মানে এটা তো সহজ।
প্রশ্নটা তো জটিল হয়ে গেছে ভাই। কারণ হচ্ছে আহ, একটা মেয়ে তো দুইজনের সাথে করতে পারবে না ইসলামের বিধান অনুসারে। একই সাথে দুইজনের সাথে করতে পারবে না, জান্নাতেও করতে পারবে না।
তাহলে জায়েদ সাহেবের কি হবে?
জায়েদ সাহেবের হয়তো অন্য স্ত্রী থাকবে, অন্য স্ত্রীরা সর্দারনি হবে।
তো কিন্তু ইতিহাসে তো জায়েদ সাহেব যে আরেকটা বিয়ে করছে এরকম কোনো নজির পাওয়া যায়নি ইসলামের ইতিহাসে।
না না, মোহাম্মদের সাহাবীরা মাশাআল্লাহ কেউই কম করে নাই। আপনি এটা নিয়ে টেনশন নিয়েন না, প্রত্যেকেরই অসংখ্য ছিল।
<chuckles> কিন্তু ইতিহাসে তো, ইসলামের ইতিহাসে তো পাওয়া যায়নি যে জায়েদ সাহেব অন্য আর কাউকে গ্রহণ করছে কি করে নাই।
ভাই, জায়েদ সাহেবকে তো আল্লাহ জায়েদ খানও গিফট করতে পারেন, তাই না?
<chuckles> ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, এটা জটিল প্রশ্ন ভাই, এটা এই প্রশ্নের উত্তর মুমিনরাই ভালো দিতে পারবে এবং আল্লাহই ভালো দিতে পারবে।
ঠিক আছে, বাংলাদেশ এশিয়া ভাই আর কি কিছু বলবেন?
ঠিক আছে ভাই। হ্যাঁ, আমার ওইটাই কনফিউজড, কনফিউশনে যেটা ছিলাম ওইটা তো উত্তর পাইলাম না আসলে। এটা নিয়ে তাহলে কি চ্যাট জিপিটি তে কি খোঁজ নেবো নাকি ভাই?
হ্যাঁ, খোঁজ নিতে পারেন। তা- তারপর জানায়েন, আমা- আমাকে জানায়েন কি পাইলেন।
ঠিক আছে।
আ- আর আমি যদি সময় পাই তাহলে আমি বের করে রাখবো এই জিনিসগুলা।
জি ভাই, এটা নিয়ে একটা ফিচার লেখেন ভাই, যেহেতু সমসাময়িক বিষয়টা নিয়ে খুব চর্চিত।
ঠিক আছে, দেখি আমি যদি সময় পাই তাহলে এটা নিয়ে একটা ইয়া করবো না, সময় নিয়ে বসবো না তাহলে।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে, বিদায় জানাচ্ছি।
আর আমিও চেষ্টা করতেছি খুঁজে বের করা।
ওকে, ঠিক আছে, তাহলে ভালো থাকেন। তাহলে বিদায় দিলাম আপনাকে। পরের জনকে দেখি। আহ সিডি, সিডি আপনাকে যুক্ত করা আছে, বলেন।
হ্যালো আসিফ ভাই, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছি, আশা করি আপনি ভালো, বলেন।
জি, আমি আছি ভালো, কিন্তু আছি প্যারায়। হ্যালো, না আমার একটা প্রশ্ন।
কেন?
না, আমি তো বিয়ে করেছি মু- মুসলিম, আমি একজন মুসলিম আর কি। তো
আচ্ছা।
আমার ওয়াইফ সবসময় নামাজ কালাম পড়ে, সবকিছু করে। আমি মাঝে মধ্যে আপনাদের লাইভ শুনি, তো ও মাঝে মধ্যে শুনে। ঠিক আছে।
তো আপনি অমুসলিম, তো আপনাকে বিয়ে করলো কেমনে? এটা তো ইসলামে হারাম।
না, আমরা আপনার রেজিস্ট্রি করেছি আর কি। ওইটা ওই আপনার
রেজিস্ট্রি করছেন, এটা তো সরকারি রেজিস্ট্রি করছেন, ইসলামে তো এটা হারাম।
স্পেশাল ম্যারেজ ওইটা আর কি।
ঠিক আছে, কিন্তু এটা ঠিক আছে, সরকারি রেজিস্ট্রেশনে আপনারা ঠিক আছেন, আইন অনুসারে ঠিক আছেন, কিন্তু ইসলামে তো এটা হারাম ভাই।
তো আচ্ছা, যাই হোক এখন। জি জি, ইসলামে কি আছে আব্বা একটু বিস্তারিত আমাকে বললে একটু ভালো হয় আর কি, আমরা একসাথেই আছি আর কি এখন।
ইসলামে আছে ইস- একজন মুসলিম ইহুদি খ্রিস্টানদেরকে বিয়ে করতে পারবে, কিন্তু আহ, মুসলিম পুরুষ ইহুদি খ্রিস্টান নারীকে বিয়ে করতে পারবে, কিন্তু একজন ইহুদি খ্রিস্টান পুরুষ মুসলিম নারীকে বিয়ে করতে পারবে না। মুসলিম নারীকে মুসলিম ছাড়া আর কেউই বিয়ে করতে পারবে না।
আচ্ছা আচ্ছা। তো এখন বি- মানে ইসলামের বিধানে কি আছে ভাই?
এটাই তো ইসলামের বিধানে আছে, একজন মুসলিম নারীকে মুসলিম ছাড়া আর কেউই বিয়ে করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, না সে তো আমাকে বিয়ে করেছে, আমরা দুজন একসাথে বিয়ে করেছি প্রায় দু তিন তিন চার চার বছর হয়ে গেছে। তো এখন হচ্ছে গিয়ে
তাহলে তো ইসলামের বিধান লঙ্ঘন হয়ে গেছে আর কি, ইসলামের বিধানটা লঙ্ঘন হয়েছে।
জি জি, হচ্ছে গিয়ে আমার ওয়াইফও বলছে আপনি যা করেন তাই। তা আমি মাঝে মধ্যে আপনাদের কথা শুনে আমি মাঝে মধ্যে একটু মানে আপনাদের মতো আর কি, ঠিক আছে কথা বলি বা ইয়ে করি, তখনই আমার সাথে অনেক কিছু বলে। সে অনেক সময় নামাজ পড়ে, নামাজ কালাম পড়ে, সবকিছুই করে। আমি কিছু বলি না, আমি বলি সমস্যা নাই করো, কিন্তু কাউরে মারতে যায় না, কোনো জিহাদের নামে কোনো কিছুর সাপোর্ট করো না। না আমি সব মানি না, যা আছে হাদিসে কোরআনে যা আছে থাক, আমি বিশ্বাস করি আল্লাহ আছে, এটাই, আর কিছু না। <chuckles> ঠিক আছে, এই হলো অবস্থা। তো আবার আমাকে বলছে আমার সাথে হিন্দু হয়ে যাবে, ঠিক আছে, সনাতন হয়ে যাবে, তখন আমরা এটার জন্য কোর্টে ইয়ে করব ভাবতেছি আর কি। তো ইসলামের শরিয়া আইন কি আছে এটা একটু যদি জানাতেন ভালো হয় আর কি।
শরিয়া আইনে আপনি যদি islam ধর্ম ত্যাগ করে হিন্দু হয়ে যান তাহলে তো আপনাদেরকে কতল করা ওয়াজিব হয়ে যাবে। এই
আচ্ছা আচ্ছা।
একটু সাবধানে করতে হবে আরকি। আপনাদেরকে পাইলে আরকি অ্যা একটু সমস্যা আছে।
একশো সাবধান, ঠিক আছে। জি জি। তো ভাইয়া আমি একটা প্রশ্ন করতাম, আমাদের যে নবীজি উনি ক- উনি কয়টা বিয়ে বিয়ে করেছে, বা দাসী বাদী কয়জন ছিল, বা আপনার উনি কি মানে ওনার, হ্যাঁ জি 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 বল।
হ্যাঁ, বলেন। ভাই স সবকিছু হ্যাঁ, বলেন, বলেন।
না, ওনার লাইফের কয়েকটা ওয়া- কি আর কি ভালো কিছু শুনতে চাচ্ছিলাম আর কি।
ভাই আ মানে নবী নবীর তো মানে আ স্ত্রী, দাসী-টাসী, বান্ধবী-টান্ধবী, প্রেমিকা-ট্রেমিকা সব মিলায়া-টিলায়া হিসাব নিকাশ করে আমি ছত্রিশ টা থেকে আটত্রিশ টা পর্যন্ত গেছি।
হ্যাঁ।
এই পরিমাণ আছে। এখন ভাই এক্সাক্ট নাম্বারটা তো বলা সম্ভব না, কিন্তু ছত্রিশ টা বা চল্লিশ টা এটার কাছাকাছি হবে। আ প্রেমিকা, দাসী, বান্ধবী, বউ, আ সেমি বউ ইত্যাদি সব মিলায়া, হ্যাঁ?
আমার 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 ওয়াইফ ভাইয়া মাঝে মধ্যে আমাকে বলে তুমি মুসলিম হয়ে যাও। আমি বলছি আমি মুসলিম হয়ে যাবো ঠিক আছে, কিন্তু আমি চারটা বিয়ে করবো, আরো দাসী বান্দি অনেকগুলো রাখবো, তুমি যদি রাজি হও। হ্যাঁ বলে আপনার দরকার নাই, আমি হিন্দু হয়ে যাবো, তাও আমার এগুলো দরকার নাই। <chuckles> ঠিক আছে। <chuckles>
ঠিক আছে।
এই হলো অবস্থা।
ঠিক আছে। আর কি কিছু বলবেন ভাই?
জি জি। বলবো, তোমার কোনো প্রশ্ন আছে? থাকলে করতে পারো, সমস্যা নাই, কোনো প্রশ্ন থাকলে। ঠিক আছে ভাই, কথা বলে অনেক ভালো লাগলো। মূল্যবান সময় আপনাদের ইয়ে করলাম। ফারাজ অর্ণব ভাই তো একদম চুপ হয়ে আছে। ফারাজ অর্ণব ভাই ভালো আছেন আপনি?
হ্যালো। না।
হ্যাঁ ভাই, ফারাজ ভাই মনে হয় একটু বিজি আছে, আবার চলে আসবে। ঠিক আছে সিডি ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই, ভালো থাকেন।
জি, জি, আমার জন্য একটু কি বলে
খাস দিলে খাস দিলে দোয়া করবো নাকি?
<laughs> যাই হোক একটু কইরেন আরকি, কারণ বাংলাদেশে তো বোঝেনই অবস্থা।
আচ্ছা, আপনাদের দুজনের জন্য শুভকামনা রইলো, ভালো থাকেন তাহলে, বিদায় জানাই।
জি, ওকে ভাই, ভালো থাকেন।
হুয়াই বিন আখতাবের বিষয়ে নবী মুহাম্মদকে বারবার সে প্রশ্ন করতো। এটাই নবী মুহাম্মদ হুয়াই বিন আখতাবের প্রতি একটা ক্ষোভ ছিল, রাগ ছিল। তো হুয়াই বিন আখতাব একবার কি করলো যে নবী মুহাম্মদকে বলছে যে যে তোমার কাছে আয়াত নাজিল হয়, সে বলতেছে হ্যাঁ কি, তখন নবী মুহাম্মদের কাছে সূরা বাকারার কত নম্বর একটা আয়াত নাজিল হচ্ছিল, তখন বলতেছে সে আলিফ লাম লিম, আলিফ লাম লিম মিম দিয়ে শুরু করছে, বুঝছেন? এরপরে হুয়াই বিন আখতাব বললো হচ্ছে ঠিক আছে, তুমি আলিফ লাম লিম মিমের অর্থ হচ্ছে যে এত সংখ্যা, মানে সংখ্যা হিসেবে সেটা গণনা করলে, গণনা করে asif mohiuddin, আসিফ সরি ওই হুয়াই বিন আখতাব বললো যে এটা সংখ্যা এত।
জি।
এরপরে কি, এরপরে মোহাম্মদ কি করলো, মানে নিজের নিজের আন্দাজে সে একের পর এক বিভিন্ন এই ধরনের অ্যারাবিক লেটার গুলো সে বলে যাচ্ছে, যেগুলো কোরআনের মধ্যে নাই, কোরআনের মধ্যে মানে সে নিজে নিজে কোরআন ওখানে রচনা করতেছে। আপনি মানে ওটা যদি পড়েন হাসতে হাসতে মারা যাবেন। মানে এটা দুর্দান্ত একটা জিনিস যেটা নিয়ে আপনারা একটা লাইভ করবেন, এটা শুধু এটা নিয়ে ডেডিকেটেড লাইভ করতে পারেন, মানে শর্ট লাইভ হলো দুর্দান্ত একটা বিষয় কিন্তু আছে ওখানে। আহ, আমি আপনাকে বুঝাইতে পারছি কিনা আমি জানি না ফারাজ ভাই। হ্যালো,
জি ভাই, আপনি একটু ইচ্ছা মতো ভাইয়ের সাথে একটু কথা বলেন, আমি জাস্ট একটু জিনিস একটা জিনিস দেখছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা বেশ, thank you আপনার সাজেশনের জন্য। ফিউচারে তো সেটা অবশ্যই।
আপনি কি হ্যাঁ বুঝতে পেরেছেন আমি কোন বিষয়টা, কি বিষয়ে কথা বলছি?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পরিষ্কার জিনিসটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ওখানে একটা বিষয় মানে একটা ক্লু আছে যে সে যে মোহাম্মদ যে নিজে নিজে কোরআন আয়াত বানাতো, ওখানে কিন্তু ভালো একটা ক্লু আছে ওখানে, কারণ সে নিজে নিজেই মানে কিছু কিছু সংখ্যা বলতেছে, কিছু কিছু অক্ষর বলতেছে, ঠিক আছে, যেগুলো কিন্তু কোরআনের মধ্যে নেই। ঠিক আছে, thank you.
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, একটু একটু হোল্ড করেন ভাই, একটু একটু হোল্ড করেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি তাহলে একটু শেয়ার করি, একটু দে- দেখি আপনি কোনটার কথা বলতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে তাহলে আসিফ ভাইয়ের সাথে এটা নিয়ে ডিসকাস করা যাবে। আমি একটু স্ক্রিনটা শেয়ার করতেছি, ধরুন।
মানে সে পুরো মোহাম্মদ পুরোপুরি নার্ভাস হয়ে গেছিল, তখন নার্ভাস হয়ে সে নিজে নিজেই লেটার গুলো বলতেছিল।
জি। জি, কোথায় যেতে হবে?
মূল লেখা সাফিয়া সম্পর্কে যে লেখাটা ছিল ওটাতে যান।
হ্যাঁ, এই যে ইহুদি কন্যা সাফিয়ার না বলা গল্প, এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এটাতে ডিটেল লেখাতে যান যেখানে ইয়াস।
কত কোন প্যারাটা বলেন দ-
কোন প্যারাটা তো
এখানে স্ক্রিনের দিকে তাকান, স্ক্রিনের দিকে তাকালে তো বুঝে।
সরি সরি হ্যাঁ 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 সরি, হ্যাঁ দাঁড়ান, এখানে না, একটু নিচে হবে সম্ভবত, আরো নিচে, আরো নিচে, আরো নিচে, আরো নিচে, দেখেন তো এদিকে আস- একটু স্লো করবেন। সত্যতার কারণ উম,
কোন বইয়ের কোন বইয়ের রেফারেন্স দেওয়া ছিল?
আহ, এই ধরুন এই স্ক্রিনশটটা যেটা ছিল, মানে যেটা পিডিএফ এর সেরকম একটা ইয়ে ছিল, রেফারেন্স ছিল। আসলে আমি একটু দুঃখিত, আমি একটু একটু স্টাডি করে আসা উচিত ছিল। উম, এই যে এই যে দেখেন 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 এখানে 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 হুম হুম এই দেখেন, এখানে বলতেছে কি, আহ আলিফ লাম মিম, এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। তখন সে তা- তার ভাই হুয়াই বিন আখতাবের কাছে কয়েকজন ইহুদি সহ এসে উপস্থিত হলো। সে বলল, শোনো, আল্লাহর কসম, আমি মুহাম্মদকে তার উপর অবতীর্ণ আলিফ লাম মিম জালিকাল কিতাব তেলাওয়াত করতে শুনেছি। তখন তারা জিজ্ঞাসা করলো, তুমি কি নিজ কানে তা শুনেছ? সে বলল, হ্যাঁ। তখন হুয়াই বিন আখতাব সে ইয়াহুদি দলকে নিয়েই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলো। তারা তাকে বলল, হে মুহাম্মদ, আমরা জানতে পারলাম আপনার কাছে নাজিলকৃত আয়াতসমূহের মধ্যে আপনি এটা তেলাওয়াত করেছে করে থাকেন। এরপর আসেন, এরপরে স্ক- হ্যাঁ, জবাবে রাসূলুল্লাহ বল- বললেন, হ্যাঁ। তারা জিজ্ঞাসা করলো, এটা কি জিবরিল আল্লাহর কাছ থেকে পক্ষ থেকে আপনার কাছে নিয়ে এসেছেন? তিনি বললেন, হ্যাঁ। তখন তারা বলল, আপনার পূর্বেও আল্লাহ অনেক নবী প্রেরণ করেছেন, কিন্তু তাদের মধ্যে একমাত্র আপনি ছাড়া অন্য কারো কথা আমাদের জানা নেই যার রাজত্বের রাজত্বকালের কথা বা তার উম্মতের মুদ্দতকাল সম্পর্কে তাকে অবহিত করা হয়েছে। ওয়াইবিন ওয়াইবিন আখতাব তখন তার সঙ্গীদের প্রতি তাকিয়ে বললেন বলল, আলিফের মান হচ্ছে এক, লামের মান হচ্ছে ত্রিশ, মিমের মান হচ্ছে চল্লিশ, সর্বমোট একাত্তর বছর হলো। তোমরা কি এমন একটা ধর্মে দীক্ষিত হবে যা রাজত্বকাল ও উম্মতের টিকে থাকার মুদ্দত হচ্ছে মাত্র একাত্তর বছর? তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিকে মুখ ফিরিয়ে বলল, হে মুহাম্মদ, এর সাথে কি আর কিছু আছে? তিনি বললেন যে তিনি বললেন হ্যাঁ।
সে জিজ্ঞাসা করলো তা কি? তিনি বললেন আলিফ লাম লিম সাদ। সে বলল আল্লাহর কসম, এটা আরো ভারী ও আরো দীর্ঘ। আলিফ আলিফে এক, লামে ত্রিশ, মিমে চল্লিশ, সাদে নব্বই, সর্বমোট একশো একষট্টি বছর। এর সাথে কি আর কিছু আছে হে মুহাম্মদ? জবাবে তিনি বললেন হ্যাঁ, আলিফ লাম রা। সে বলল আল্লাহর কসম, এটা তো আরো ভারী ও দীর্ঘ। আলিফ লাম, আলিফে এক, লামে ত্রিশ, রায়ে দুশো, সর্বমোট দুশো একত্রিশ বছর হলো। সে বলল এর সাথে কি আরো কিছু আছে? তিনি বললেন হ্যাঁ, আলিফ লাম মিম রা। সে বলল আল্লাহর কসম, এটা তো আরো ভারী, আরো দীর্ঘ। তাহলে আপনি দেখেন এই যে আলিফে এক, লামে ত্রিশ, মিমে চল্লিশ, রাতে দুশো, সর্বমোট দুশো একাত্তর বছর। তখন সে বলল আপনার ব্যাপারটা আমার কাছে, আমাদের কাছে তালগোল পাকিয়ে গেল হে মুহাম্মদ, ফলে আমরা বুঝতেই পারছি না যে আপনাকে স্বল্প মেয়াদ দেওয়া হলো নাকি দীর্ঘমেয়াদ। এরপর তারা তার নিকট থেকে চলে গেল। আপনি দেখেন যে এই যে কথাগুলো সে যে বলছে, এগুলোকে আসলে কোরআনের মধ্যে আছে, আলিফ লাম রিম, এরপর সাদ, এরপর এক একটা সংখ্যা সে যোগ করতেছে। এগুলো এগুলোকে সূরা বাকারা সে আয়াতের মধ্যে এখন আছে নাই। এগুলো সে মোহাম্মদ নিজে নিজে মনে মনে মুখ, যখন সে দেখছে ইহুদিদের কাছে ধরে ফেলছে ইহুদিরা, তখন তাকে সে নিজের মনে থেকে নিজের মনে থেকে যেটা আসতেছে সেই কথাটাই সেই সেই লেটারটা সে বলা শুরু করছে, এরপরে যোগ, যোগ করা শুরু করছে। বুঝতে পারছেন মানে সিচুয়েশনটা কি ফারাজ ভাই আমি ক্লিয়ার করতে পারছি আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ বোঝা বু- জি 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 ভাই, বোঝা গেছে বোঝা গেছে। তা আমি দেখ-
মানে asif mohiuddin ভাই এই ব্যাপারটা সে টোটালি খেয়াল করেনি। আমি ঠিক আমি যখন এটা পড়তেছিলাম তখন আমি ভাবলাম মানে এটা কি একটা মিস করছে, সেটাই ভাবতেছিলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, আসিফ ভাই আসলে আমি এটা নিয়ে কথা বলবো। Thank you, জিনিসটা ধর পয়েন্ট আউট করার জন্য ধন্যবাদ ভাইয়া।
ওকে, ধন্যবাদ। তা
অনেক- আপনি নেক্সট লাইভে যুক্ত হন স্ট্রেঞ্জার ভাই, আমি আপনাকে দেখবো যুক্ত করার চেষ্টা।
আসলে তো আমিও যুক্ত হয়ে চলে গেছেন আর কি উনি একটু আগেই, দুঃখ মানে দুঃখজনক আর কি। ঠিক আছে,
ভাই একটু আগে আগে যুক্ত হওয়ার চেষ্টা করেন আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you.
আচ্ছা, thank you যুক্ত থাকার জন্য।